সৃজিতা, কি করছো তুমি?
কি? আমি আম মাখা করছি।
আম মাখা করছো? বাও, আমাকে দিবে?
হ্যাঁ দিব, দাঁড়াও আগে করি এরপর।
আচ্ছা ঠিক আছে, সাবধানে করো, দেখো হাতে যেন লেগে না যায়। ইয়ে কি মজা, আম মাখা খাবো। এই দি ভাই, তুই কি করছিস?
আমি টেস্টি টেস্টি আম মাখা করছি।
তাই দি ভাই, আমাকে একটু দিবি?
হ্যাঁ দিব, দাঁড়া আগে করি এরপর।
দে আমাকে একটু।
দাঁড়া করতে তো দে।
আচ্ছা ঠিক আছে। এ আমরা আম মাখা খাবো। সৌভাগ্য পেঁপে খাবে? হ্যাঁ মাম্মাম, খাবো খাবো, দাও দাও। এই নাও পেঁপে খাও। ওয়াও, খাও খাও খাও। সৃজিতা আম মাখা খাবে?
হ্যাঁ খাবো, দাও।
নাও নাও নাও, টেস্টি। সৌভাগ্য দাও, আমাকে একটা দাও। খুব মজা, তুমি খাও সৌভাগ্য। খুব মিষ্টি মাম্মাম, অনেক মিষ্টি। নাও তুমিও খাও।
মামা মামারটা একটু খাও।
তোমারটা খাবো?
হ্যাঁ
দাও দাও। খুব টেস্টি, হেভি।
নাও আরেকবার খাও।
দাঁড়াও খাচ্ছি।
টক লাগে?
অনেক টেস্টি। ওয়া মাম্মাম, দিদিভাই আম মেখেছে, আমি খাবো।
তুই খাবি?
আম মাখা খাবে?
নে
এ সৃজিতা, ভাইকে একটু আম মাখা দে।
নে নে
এ আম মাখা তো টক, আমি খাই না। একটু তো। এই দি ভাই তুই খা, আমি খাবো না।
নে খা।
টক লাগে আম মাখা, খাবে না ভাই, খাবে না। দেখ খেলে দিল, মুখটা কেমন করছে। আম মাখা ভালো না? ভালো না? না মাম্মা, টক লাগে, ভালো না, আমি খাবো না। এই দি ভাই তুই খা। আর সৃজিতা তুমি আর আমি খাই, ভাই খাবে না। দাও তো আমাকে একটু।
আসলে ভালো হয়েছে।
ইয়ামি টেস্টি। সৃজিতা আম মেখেছে, অনেক টেস্টি হয়েছে। আরেকটু দাও তো, আরেকবার দাও তো। এই বছরের প্রথম আম মাখা খেলাম, তাও সৃজিতার হাতে। সৃজিতা খুব সুন্দর করে আম মাখিয়েছে। নাও খাও খাও। ভাই বসে রয়েছে চুপচাপ করে।
আসলে ভালো হয়েছে।
হ্যাঁ টেস্টি, খাও। সৌভাগ্য, সৌভাগ্য দেখো তো এইগুলা কি, এটা কি দেখো তো। হ্যাঁ কি এগুলা? মাছ। কোথায় মাছ? এই যে দেখো তো, হাত দিয়ে দেখাও তো কোথায় মাছ। এই যে মাছ। ও বাবা, কে খাবে মাছ? কে খাবে? গম না, গম না, ঠান্ডা। সৌভাগ্য তুমি কি খাচ্ছ? পেঁপে খাচ্ছ? খাও খাও। না পচা না তো, ভালো ভালো, হ্যাঁ খাও। গাইস প্রচণ্ড গরম পড়েছে, তাই সৃজিতা স্যালাইন তৈরি করছে, সবাই খাবো সেই জন্য। সৃজিতা জল নিয়েছো? ভালো করে স্যালাইনটাকে গুলাবে। ওই দেখো ভাইও হাসি দিচ্ছে, তুমি স্যালাইন গুলাচ্ছ তাই স্যালাইন খাবে।
বিষের মতো বিষাচ্ছি।
হ্যাঁ
কিছু না,
ওই দেখো ভাই চলে এসেছে স্যালাইন খাওয়ার জন্য।
মানে বিষের মতো বিষাচ্ছি মনে করে, এটা বলে ঢেলে দিলাম খেলা।
স্যালাইন। সৃজিতা কি করছো ভাইয়ের সাথে?
খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ!
চোখ বুজো, হাত পাতো। এই দেখো তোমার জন্য বাবা 2 প্যাকেট কলম এনেছে।
আমার কলম শেষ হয়ে গেছিল।
তুমি খুশি তো?
খুব খুশি।
সৃজিতা কত খুশি। বাহ, সৃজিতার কাছে 2 প্যাকেট কলম। আর ভাই এদিকে কি করে টাইগারের পিঠে বসছে। সৌভাগ্য তুমি টাইগারের পিঠে চেপেছো? হ্যাঁ হালুম, হালুমের পিঠে চড়েছো? ওর বাবা হালুম পড়ে গেল। ওই দেখো সৃজিতা ও ভাইয়ের কাছ থেকে হালুমকে কেড়ে নিয়ে হালুমের পিঠে চড়ে টকবক টকবক করছে। যদি এটা সত্যি সত্যি হালুম হতো তাহলে কি করতো, কিভাবে কামড়ে দিত বলো তো? হাম করে কামড়ে দিত। ভাইকে নিয়ে দুজনে বসো, পিঠে চড়ো। দেখি তাকাও এদিকে, দেখি হালুম তো মরে চিলে চ্যাপটা হয়ে যাবে। এই যে
দেখ ভাই মাম্মা আমাকে কলম, দেখ ভাই মাম্মা আমাকে কলম দিয়েছে 2 প্যাকেট।
মাম্মাম দিবাইকে কলম দিয়েছো, আমাকে দেওনি। এ দিবাই, আমাকে এক প্যাকেট দে না।
না দিব না, চোখে ফুটে যাবে।
না দিবাই দে দে, আমাকে এক প্যাকেট দে।
না দিব না, তুই মাম্মামের কাছে যা।
মাম্মা মাম্মাম দেখো না, দিবাই আমাকে দিচ্ছে না। দিচ্ছে না?
না।
তুমি যা বলো দিবাই দে, দাও দিবাই। এই সৃজিতা দে ভাইকে এক প্যাকেট, ভাই একটু খেলা করুক।
না।
আমাকে দিচ্ছে না। দাও এক প্যাকেট দাও, বাড়ির কাছে এক প্যাকেট দাও। দিচ্ছে না? এ হে হে এ কি মজা, দিবাই আমাকে দিয়েছে, আমার সোনা দিবাই।
দেখ দেখ দেখ, আমার কাছে এক প্যাকেট, দেখবি? এই দেখ, এই দেখ।
এই দেখ আমার কাছে তো এক প্যাকেট, দুইজনের কাছে দুই প্যাকেট।
কিন্তু ওই প্যাকেট তো আমার।
খুলবো? দিবাইকে বলো খুলে দে, ওই যে দিবাই খুলেছে। এই দিবাই খুলে দে তো।
পারবো না, সরি, আমি আমারটা খুলেছি, আমি তোরটা খুলিনি।
এইভাবে খুলেছো কেন সৃজিতা? ভাইয়ের চোখে ফুটে যাবে তো, আটকাও তাড়াতাড়ি।
না না মাম্মা, দেখো এটা বের করেছি, দেখো এটাকে,
খুলে খুল, দাও দাও দাও। ও বাবা কত সুন্দর, কতগুলো কলম।
এই দেখো, এইটাকে বের করেছি, এটাকে।
খুলবো? দাও খুলছি।